মা, মারে তুই ভাত রাঁধবি নে?
রাঁধবো খন। ওই দেখ, বামন বউ কেমন রথে চেপে শখে যাচ্ছে।
মারে তুই খেপলি নাকি? বামুনের গিন্নি মরেছে, তুই কাঁদতেছিস কেন?
কাঁদতেছি না রে, ধুয়ো লেগেছে।
ধুয়ো লেগেছে তো নয়, তুই কাঁদতেছিলিস।
না বাবা, সব ঠিক আছে, ঘরে চ।
মারে তুই ভাত খাবি না?
বেলা হয়ে গেছে রে, আজ আর খাবো না।
তুই আবার মিথ্যে কথা বলছিস। এই নে আমার অর্ধেক খা।
এই দেখ, মারা মিথ্যে বলে না রে।
মা তোর কাজে গরম, তোকে কি শ্মশানে গিয়ে মরা পড়া দেখতে বলেছিল?
ছি, মরা পোড়া বলতে আছে? স্বয়ং সতী লক্ষ্মী নিজে এসে মা ঠাকুরানকে স্বর্গে নিয়ে গেলেন। ভালো কাজ করলে সবাই স্বর্গে যায় রে কামাল।
তাহলে তো তুইও সবকে যাবি রে মা। যখন বাবা তোরা ছেড়ে চলে গেছিল তখন কত লোক তোকে নিকে করতে চেয়েছিল, তুই নিকে করলে আমি কোথায় যেতুম রে?
হ্যাঁ, আমার কাছে
মা তোকে ক্যাথা পেতে দেবো শুবি?
তোর আজ কাজে গিয়ে লাভ নেই রে কামাল।
কাজে না গেলে তো জলপানির পয়সা দেবে না রে মা।
ও থাক, তুই আয়, তোকে একটা গল্প বলি। সেই রথ, সেই রাঙা পা দুটি, আর তার শখে যাও। কেমন করে স্ত্রী হারা স্বামী তার পদধূলিতে শেষবারের মতো তার স্ত্রীকে বিদায় দিল। কেমন করে ছেলেরা হরিধ্বনি দিয়ে শেষবারের মতো তার মাকে বয়ে নিয়ে এলো। ছেলের হাতের আগুন, সে এখন আগুন না, সেই করে সেই আকাশ জোড়া ধোয়া, ধোয়া নয়, শখের রথ। বাবা আমার,
হ্যাঁ মা।
আমি যদি তোর হাতের আগুন পাই, মা ঠাকুরানের মতো আমিও শখে যাব।
অমন কথা বলিস না রে মা, আমার যে ভয় লাগে।
ভয় করিস না, ভয় নেই, ভয় নেই।
তুই ঘর ভাঙার চেষ্টা কেন করছিস?
কবিরাজকে দেওয়ার জন্য মা।
দোলের ঘরে কেউ ওষুধ খেয়ে বাঁচে না, তুই বরং দুটো ভাত ফুটিয়ে খা দেখি।
আচ্ছা মা।
বাবা, এরপর থেকে ভাত একটু বেশি জল দেবে। শোন, আমাকে একবার ডাকবি।
কাকে মা?
ওই যে উনি, ওই গায়ে গিয়ে
বাবাকে? সে কেন আসবে মা?
বলবি মা, মা শেষবারের মতো পায়ে তুলেছে, একটু কান্নাকাটি করিস, বলিস মা যাচ্ছে বিলের দোকান থেকে ভাত আনিস, বলিস পরে দিবি। ওরা খুব ভালো, বলিস পরে দিবি।
আমি আসছি মা, কিন্তু আমি জানি বাবা আসবে না। মা, আমি তো বলেছিলাম বাবা আসবে না, তুমি শুনলে না।
হাই হাই শালা গুয়ার বেটা শালা, হাই হাই, ও তোর কুরুল দে না, তোর কোপাই দেবো শালা। তোর বাপের গাছ পাইছিস? হ্যাঁ, বাপের গাছ পাইছিস যে কাটতে এসেছিস?
আহ আহ আহ, তুমি আমায় মারছো কেন? এই গাছ আমার মায়ের পোতা, মা মরেছে তাই কাটতে এসেছি।
ওরে চোরের বেটা, আমার কি মারছো কেন শালা? তোদের যাচ্ছে না যে শালা। বেরো এখান থেকে শালা। আরে গঙ্গা জল বের করো শালা, মরতে শালা আমার জমিতে আসে এখানে। শালা।
ওম ব্রহ্মা
বাবু বাবু বাবু, দারোয়ান যে আমায় মেরেছে। আমি কাঙালি, দারোয়ান যে আমায় মেরেছে।
কেন?
আমার মা মরেছে বলে গাছ কাটছিলাম।
আমার জমির গাছ?
হ্যাঁ বাবু,
তা খাজনা দিচ্ছিস বলে গাছও কেটে নিবি?
এই গাছ আমার মায়ের পোতা।
আমার জমির গাছ কে পুঁতেছে আমার জানার দরকার নেই। গাছের 5 টাকা নিয়ে আয়।
পারবি?
অত টাকা তো নেই বাবু।
হুম।
আপনাদের এখানে তো অনেক কাঠ, একটু যদি দিতেন।
দুলের মরায় কাঠ দিয়ে কি হবে শুনি?
মা বলেছে কেনারে আগুন দিতে।
সব বেটা বামুন কাজ হতে চায়।
এই শোন, লোকজন এখানে এসে পড়বে, তুই যা নদীর ধারে মাকে মাটি দে। কেউ যদি কিছু বলে আমার নাম নিবি। যা যা।
আমার মায়ের জন্ম 30 বছর আগে। জন্মের সময় আমার দিদা মারা যায়, তাই দাদু রাগ করে মায়ের নাম রাখে অভাগী।